সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই আমার যে ঝুড়ির ভেতরে থালা বাসনগুলো ছিল সেগুলা এক এক করে সাজিয়ে ফেলছি, কারণ গতকাল রাত্রের এইগুলা থালা বাসন আমি ধুয়ে রাখছিলাম। গতকাল রাতে থালা বাসনগুলো যদি এখন আমি গুছিয়ে না রাখি তাহলে আমার যে আরও থালা বাসনগুলো সকালে জমেছে সেগুলো আসলে ঝুড়িতে রাখার জায়গা হবে না। এই জন্য এক এক করে আমি সব কিছু সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার রান্নাঘরটা একটু ছোট তাই আমার জিনিসপত্র রাখতে একটু অসুবিধা হয়। তবে এই রান্নাঘরটা আমার একদমই অস্থায়ী। আমার পাশে ফ্ল্যাটে যে রান্নাঘরটা রেডি হয়েছে ওটাই মূলত আমার মেন রান্নাঘর হবে। কিন্তু আসলে এখন আমরা ফ্যামিলি মেম্বার্স তিনজন হয়ে যাওয়াতে আমাদের এত বড় ফ্ল্যাট লাগে না দেখে ওই পাশের ফ্ল্যাটটা শুধুমাত্র ভাড়ার জন্যই রেখে দিয়েছি। আর এখানে একটা অস্থায়ী রান্নাঘর করে এই ছোট্ট একটা ফ্ল্যাট নিয়ে আমরা তিনজনে থাকি আমাদের টোনাটুনির সংসারটাতে। যতই রাতের বেলা আমি থালা বাসন ধুয়ে রাখি না কেন তারপরও দেখা যায় সকালবেলা আমার অনেকগুলো থালা বাসন জমে যায়, কারণ থালা বাসন ধোয়ার পরও রুহি এটা খাবে ওইটা খাবে, রুহির আব্বু এটা খাবে ওইটা খাবে, এই করতে করতে দেখা যায় থালা বাসনের পাহাড় জমে যায়। আবার আমার সকালে উঠে সেগুলো ক্লিন করা লাগে। আর তারপরে তো প্রতিদিন সকালের মতো আমার জগ গ্লাস সব কিছুই ক্লিন করতে হয়। আসলে এগুলো সকালে উঠে পরিষ্কার না করলে সকালবেলা এগুলাতে পানি খেতে কেমন জানি একটা লাগে, যার জন্য হাজার পরিষ্কার থাকলেও সকালে উঠে আমি গ্লাস জগ এগুলো পরিষ্কার করে ফেলি। তবে আজকে তার পাশাপাশি আমি বোতলগুলোও ক্লিন করব, কারণ দুই দিন পর পর আমি বোতলগুলো পরিষ্কার করি। যদিও পরিষ্কার আছে তারপরেও চেষ্টা করে আরেকটু পরিষ্কার রাখার। ওই যে আমি একটা কথা সবসময় বলি, আমরা মেয়েরা অনেক বেশি খুঁতখুঁতা। আমাদের যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক না কেন তারপরও মনে হয় যে কেমন জানি একটা হয়নি হয়নি এরকম একটা ভাব থেকেই যায় আমাদের মনের ভেতরে। আর সব কিছু ক্লিন করার পরে আমি জগ আর বোতলগুলো নিয়ে চলে এসেছি বাইরে আমাদের টিউবওয়েলের ট্যাপের পানি নিতে। আসলে দেখা যায় যে রুহির আব্বু বা রুহি এরা ট্যাপ থেকে আমাদের ভিতরে যে পানির ব্যবস্থা আছে সেখান থেকে পানি খায় ট্যাপ থেকে, কিন্তু আমার কেন জানি না এই মোটর ছাড়ার পরে যে ঠান্ডা পানিটা আসে এটা না হলে আমার চলেই না। তো আমার জন্য মূলত আমি এই পানিগুলো নিয়ে রাখি। বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আজকে, খুব বেশি একটা রোদও ওঠেনি আবার মেঘলাও না। যেহেতু আমার বাড়িতে টিউবওয়েল আছে আর আমার এলাকার সব মানুষ আমার বাড়ি থেকেই পানি নেয়, তাহলে আমি কেন ট্যাপের পানি বাসি পানি খাবো? টাটকা মোটর থেকে ওঠা যে পানিটা, এই পানিটার স্বাদটা সবসময় অনেক বেশি, যার জন্য আমি এটা একদমই মিস করতে চাই না। তো পানি এনে আমি তারপরে গ্লাসগুলো গুছিয়ে নিলাম। অফ ক্যামেরায় সকালে নাস্তা মাস্তা সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেন আমি চলে এসেছি রান্না বান্নায়। আর রান্না করার জন্য ফার্স্টে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে ইন্ডাকশানে ভাত দিয়ে এখন আমি এখানে কিছু কলমি শাক কেটে নিচ্ছি। আপনারা সবাই তো জানেন আপনাদের ভাইয়ের প্রতিদিনের মেনুতে একটা শাক না থাকলে তার হয়ই না। আসলে এটা হচ্ছে আমারও খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আমাদের সবারই, কারণ যতই সবজি খাই না কেন সবজির পাশাপাশি মাছ, ডিম সব কিছুর পাশাপাশি একটা শাক আইটেম আমাদের সবারই প্রতিদিনের প্রয়োজন। গতকালকে যখন রুহিকে স্কুলে দিয়ে আসছিলাম তখন আসার পথেই কলমি শাক আর লাল শাক কিনে আনছিলাম। তো গতকালকে আপনারা দেখতে পেয়েছেন লাল শাকটা আমি ভাজি করে নিয়েছি, আর এখন বাকি আছে এই কলমি শাকটা। তো আজকে এই কলমি শাকটাই ভাজি করবো। আর ওইদিকে কিন্তু আমার ডিমটা প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার পথে, আর শাকটা আমি একসাথে বেছে নিয়ে তারপরে কেচি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার কাছে কেচি দিয়ে কাটাটা অনেক বেশি সহজ মনে হয় বটির থেকে, কারণ আমার কাছে কেচেই কমফোর্টেবল। এখন চলে আসছি সরাসরি রান্না করতে। আমার ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেগুলো আমি সিলে নিয়েছি। আর এই যে চুলাতে আমি অল্প পরিমাণে তেল দিই, প্রতিদিনের মতো আজও তেল দিতে যেয়ে আমি অনেক বেশি চিন্তা ভাবনা করে ফেলছি। তেলটা আমরা যতটা পরিমাণে কম খাবো ততটাই আমাদের শরীরের জন্য ভালো, কিন্তু কিছু কিছু রান্নার ক্ষেত্রে বুঝেই উঠে পারি না যে কতটুকু তেল দিলে পারফেক্ট হবে। তো যাই হোক, তেলটা দেওয়ার পরে আমি এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি, আর ডিম ভাজাটা আমার কাছে অনেক বেশি <laughs> ভয়ঙ্কর একটা কাজ বলে মনে হয়। আমার সংসারের প্রথম দিকে আমি অনেকগুলো ডিম, মানে আমার বাসায় মেহমান আসছিল, তো আমি অনেকগুলো ডিম একসাথে ভাজতে যেয়ে দুইটা ডিম বাস্ট করছিল, আর তারপরে সেই ডিমগুলো ছিটে আমার হাতে এসে লাগে। এখনও আমার হাতে সেই পোড়া দাগগুলো আছে। আর তারপর থেকে ডিম ভাজা আমার কাছে অনেক বেশি কঠিন একটা কাজ, যদিও আমি অনেক দূরে থেকে তারপরে ডিমটা ভাজি করি। ডিম ভাজির ক্ষেত্রে আপনারা সবসময় ডিমটাকে একটু চিড়ে দিবেন, তাহলে অবশ্য ব্লাস্টটা হবে না। আমি সেদিনও ডিমটা চিড়েই দিয়েছিলাম, তারপরও কেন জানি না মাঝখানে হয়তো বা একটা বা দুইটা থেকে গেছিলো, বুঝতে পারি নাই, যার জন্য ওই দুর্ঘটনাটা ঘটে গেছিলো। তবে দুর্ঘটনা যখন ঘটেছে তখন সতর্ক থাকার তো কোনো মাইন নাই, তাই না? ডিমটা ভাজার পরে আমি এই যে কিছু আলু কেটে নিয়েছিলাম আর তার সাথে সয়াবিন। আপনারা বলবেন আপু আপনি অনেক বেশি সয়াবিন খান। হ্যাঁ আপু, আমি অনেক বেশি সয়াবিন খাই, আর আমার ঘরে যদি সয়াবিন থাকে তাহলে তো সপ্তাহে দুই দিন খেতে দিতেই হবে। আপনাদের ভাই আগে অবশ্য আনতো না, ইদানিং কেন জানি না আমার পছন্দের গুরুত্ব দিয়ে সে সবসময় সয়াবিন বিটটা ঘরে রাখে। আর ডিমের কথা মাথায় আসলে আগে তো আমার সয়াবিনের কথা মাথায় আসবে। তো যাই হোক, ডিমটা ভাজার পরে আমি কিন্তু সেই ডিম ভাজা তেলটার ভেতরে আলু আর সয়াবিনটা ভালো মতো ভেজে নিয়েছি। এর আগে আমি কখনো সয়াবিন ভালো করে ভেজে রান্না করি নাই, তবে কিছুদিন আগে একটা দিদির ভিডিও দেখছি, তো সেই দিদিটা বলছে যে সয়াবিনটা ভেজে নিলে নাকি অনেক বেশি ভালো হয়। যেহেতু এই সয়াবিনটা দিদিদের এলাকার খাবার, মানে ইন্ডিয়ান একটা খাবার, তো তারাই এই রেসিপিগুলো অনেক ভালো জানে। যদিও আমি ছোটোবেলার থেকে মায়ের হাতে খেয়ে এসেছি আর মায়ের কাছ থেকেই রান্নাটা শিখেছি। তারপরে আমি কড়াইতে আর একটু পরিমাণে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ আর রসুন আমি হামানদিস্তায় পিষে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই হামানদিস্তাটা কিন্তু আমার শাশুড়ি মায়ের পান খাওয়ার হামানদিস্তা, যদিও সে নেই, তো তার স্মৃতিটা আমাকে একটু তো কাজে লাগাতে হবে। আমি অবশ্য পান খাই না, যার জন্য আমি মশলাটা পিষেই তার স্মৃতিটা ধরে রাখার চেষ্টা করছি।
তারপরে পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে আমি ওই যে আগের দিন যে মশলাটা করে রাখছিলাম, রসুন, আদা, গোলমরিচ মানে গরম মশলা সব কিছু একসাথে পেস্ট করে রাখছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তারপর এক এক করে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, একদম মাংসের মশলাটা আমরা যেভাবে করি সেভাবে দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর কষানো মশলার ভেতরে আমি অ্যাড করে দিয়েছি সেই যে ভেজে রাখা আলু আর হচ্ছে সয়াবিনগুলা। এটাকে একরকমের মাংস রান্নাই বলা যায়, সব কিছু মাংসের মতো, শুধু মাংসের বদলে সয়াবিনটা দিয়ে দেওয়া হয়েছে। তো মশলার ভেতরে আমি আলু আর সয়াবিনটা ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে অ্যাড করে দিয়েছি রান্নার পানি। আর এইটা রান্নার ক্ষেত্রে রান্নার পানিটা একটু বুঝে শুনে দিতে হয়, কারণ সয়াবিন পানি টেনে নেয়, কিন্তু অনেক বেশি ঝোল রাখার পরেও দেখা যায় ঝোল থাকে না। আর এটা কিন্তু মশলা যদি আপনারা পারফেক্ট মতো দেন খেতে অনেক বেশি মজার হয়। আর তারপরে আমি বাকি যে চুলাটা আছে ওই চুলাটাতে কড়াই বসিয়ে পেঁয়াজ মরিচ ভেজে তার ভিতরে কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে কলমি শাক ভাজি করব, শাক যদি রুহির আব্বু দুপুরে খেতে বসে টেবিলে দেখে তাহলে তার মতো খুশি আসলে আর কেউ হয় না। আর পরিবারের খুশিতেই তো আমাদের কষ্টের সার্থকতা ফুটে ওঠে, তাই না? আর এইদিকে শাকটা আমি চুলাতে বসিয়ে দেওয়ার পরে দেখা গেছে যে আমার সয়াবিনের পানিটা শুকিয়ে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি আমি ভেজে রাখা ডিমগুলো। আপনারা চাইলে কিন্তু এখানে ভাজি ডিমটাও দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা ছিল আমার বিকালে, যেহেতু অনলাইন বিজনেস করি বিকালে অর্ডারের কাজ থাকে, আর আজও সেম কাজ আছে। আর আমি বর্তমানে অনেক ব্যস্ত থাকার কারণে শুধুমাত্র পিৎজার অর্ডারগুলাই নেই, কেক বা আদার যে খাবারগুলোর অর্ডার আগে নিতাম সেগুলো এখন আর নেই না। তো আজও অনেকগুলো পিৎজার অর্ডার আছে, তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে অর্ডারের কাজে লেগে পড়ছি। সংসার সামলে যদিও এই ব্যবসাটা কন্টিনিউ করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, তারপরও নিজের ইনকামে করছি, নিজের পায়ে দাঁড়াচ্ছি বা ঘরে বসে কিছু একটা করতে পারছি, এর উপরে আর কোনো আনন্দ আমার কাছে মনে হয় নাই। তো সবাই আমার ব্যবসাটার জন্য দোয়া করবেন। আমার খুব বেশি বড় পরিসরে এটা করার ইচ্ছা নাই, যতটুকু ঘরে বসে অবসর টাইমে করা যায় ততটুকুই আলহামদুলিল্লাহ আমার কাছে। তো আমার ভিডিওটা এখনও যারা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওতে যদি এখনও পর্যন্ত আপনারা লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।